হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য আপডেট নিয়ে। দীপাকে তার মা বোঝায় যে সোনা রূপার জন্য এতদিন দীপা বেঁচেছে, কিন্তু নিজের জন্য তো বাঁচা যায়। তাই মা বাবা হিসাবে তারা দীপার সঙ্গে যেতে চায় মুম্বাইয়ে। সেখানে তার একটা চাকরি হয়েছে, কিন্তু এখন নয়। দীপা যাওয়ার পরে সেটেল হয়ে একটা বাড়ি দেখার পর দীপার মা বাবা সেখানেই থাকবে। বুড়ো বয়সে দীপার সেবা নিতে চায় তারা। দীপাও খুব খুশি হয়ে যায়। পরের দিন সকালবেলায় দীপা চিঠিটা হাতে নিয়ে স্বপ্ন দেখতে লাগে যে সূর্য তাকে এসে বলছে, তুমি আমাদের কাছেই আছো দীপা, তুমি সোনাকে এবং আমাকে খুঁজে পাবে, তুমি চলে এসো মুম্বাইয়ে। নিজেকে এরকম করে ঘরবন্দি করে আটকে রেখো না, তোমার মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে, সেগুলো তোমাকে ছড়িয়ে দিতে হবে সকলের মাঝে। তখনই দীপা রাজি হয়ে যায়, তৈরি হয়ে যায়, নিজের লাগেজপত্র গুছিয়ে তার মা বাবা ট্রেনে উঠিয়ে দিতে যায় দীপাকে। দীপা সবার কাছ থেকে ভালোভাবে বিদায় নেয়। হঠাৎ দেখতে পারে ট্রেনের দরজায় দাঁড়িয়ে আছে সোনারূপা। তার মার হাত ধরে তারা ট্রেনে উঠিয়ে নেয়। খানিকক্ষণ বাদে রূপা হারিয়ে যায়। সেটা দেখে দীপা নেমে যেতে লাগলে ট্রেন ছেড়ে দিবে। এই সময় দীপা পড়ে যেতে পারে। তখনই একজন সাউথ ইন্ডিয়ান ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যায়, যে দীপা সিট নম্বর খুঁজে দীপাকে নিজের জায়গায় বসিয়ে দিয়ে চলে আসে। সোনারূপা সূর্যকে নিয়ে পুরনো সমস্ত স্মৃতি দীপা আঁকুপাকু করে নিজের জীবনটা অস্থির করে তুলছে। ট্রেনে বসে আছে, কিন্তু ভাবছে কতক্ষণে মুম্বাই গিয়ে পৌঁছাবে সে। শেষ পর্যন্ত মুম্বাইয়ে পা রাখলো দীপা, আর সেখানেই সূর্য এবং সোনা রয়েছে। আর যে রেস্টুরেন্টে দীপা যাবে সেই রেস্টুরেন্টেই সোনা এবং সূর্য খাবার খেতে আসবে, যেখানে বাঙালিয়ানা খাবার পাওয়া যায়, মায়ের হাতের ছোঁয়া পাওয়া যায়, যার মানেই তারা এইসব খাবার খেতে খুব ভালোবাসে। আর দীপার জন্য এই রেস্টুরেন্টটা খুব চলবে। মায়ের ভালোবাসা নামে তার যে একটা পেজ রয়েছে অনলাইনে, সেটা অনেকেই দেখতো, আর সেখান থেকেই দীপার প্রতি অনেকেরই ভালোবাসা রয়েছে মনের মধ্যে। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা পা রাখলো সোনা সূর্যের শহরে খুঁজে পেতে নিজেকে। আজকে দীপা যেভাবে তার মা বাবার দেওয়া কথা রাখতে এই মুম্বাই শহরে চলে এসেছে, সেখানেই তার এবার সোনা এবং সূর্যের সঙ্গে দেখা হবে কোনো না কোনো একদিন। কারণ যে কোনোখানে বেরোতে গেলেই দীপা অনেক কিছু হারিয়ে ফেলে, একবার নয় দুবার। সেই দীপা ভয় পাচ্ছিল, কিন্তু তৃতীয়বারই সব কিছু তাকে আবারও ফিরিয়ে দেবে এই বিদেশ ভ্রমণ করাই। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।